দেন। সর্বোপরি কথা হলো যে আমরা আমাদের জীবনটাকে সুন্নাতের আলোয় আলোকিত করব, আমাদের জীবনটাকে রসুলের সুন্নতের সাথে মিলিয়ে ফেলবো, যাতে আমি মারা গেলে কবরে রাখার সময় আমার ব্যাপারে ওই দোয়াটা সত্য হয় যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এভাবে যদি আমি আমার জীবন সাজাতে পারি তাহলে তো আমি কামিয়াব। আমরা আল্লাহ রসুলের মোহাব্বতের গুরুত্ব অনুধাবন করে রসুলের সুন্নতের আলোকে আল্লাহ তাআলা আমাদের জীবনকে সাজানোর তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক। সেই রব, সেই মালিক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। তাহলে জগৎ সমূহের রব হলেন আল্লাহ, জগৎ সমূহের রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রব আমার আপনার আল্লাহ তাআলা নয়। অনুরূপভাবে সৃষ্টি জগতের মধ্যে একটা ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গার রহমত আমার আপনার নবীজি নয়। যেখানে রব আল্লাহ, সেখানে রহমতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি রহমাতুল লিল আলামিন হওয়ার কারণে সুবিধা যে শুধু মুমিনরা ভোগ করে তা নয়, কাফেররাও ভোগ করতেছে। কিয়ামত পর্যন্ত সব কাফেররা ভোগ করবে। নবীজি যখন ছিলেন তখনও কাফেররা নবীজির কারণে উপকৃত হয়েছে। হাদিস থেকে শোনাই আপনাদের। একবার আবু জেহেল নবীজির সামনে এসে আল্লাহ তাআলাকে শোনায় শোনায় দোয়া করতেছে, বলে আল্লাহ, আপনি যদি সত্যই কোরআন মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। আবু জেহেল নবীজিকে শোনায় শোনায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে। কথা হলো, ওর যদি পাথর বর্ষণ নিতে মন চায়, যন্ত্রণাদায়ক শাস্তি নিতেই মন চায়, তাইলে নবীজিকে শ্রবণ করানোর দরকার কি? গোপনে আল্লাহর কাছে বললেই তো হলো, ঠিক না?
নবীজিকে শোনায় আল্লাহ তাআলার কাছে বলতেছে, কেমন যেন বলে, আল্লাহ সত্যই যদি আপনি কোরআন মুহাম্মাদের উপরে নাজিল করে থাকেন তাহলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। প্রথম কথা হলো, আবু জেহেল এটা তো কাফের, আল্লাহ তাআলার কাছে দোয়া করে কেন? বলে যদিও এরা মুশরিক, কিন্তু এরা আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাসী ছিল। এ কথা আমার নয়, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের স্রষ্টা কে, আপনি যদি তাদের কাছে জানতে চান, জিজ্ঞাসা করেন, আপনার এই প্রশ্নের জবাবে তারা কি বলবে? আল্লাহ তাআলা দুইটা তাকিদ যোগ করে বলেন, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আসমান এবং জমিনের স্রষ্টা বলেন আল্লাহ। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন, মান নাযালা মিনাস সামাই মাআ, কে আসমান হতে পানি বর্ষণ করে, কে বৃষ্টি দেয়? শুধু তাই না, ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, ওই বর্ষিত পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরুজ্জীবিত করে? অর্থাৎ শুকনা ফেটে চাষাবাদের অনুপযুক্ত ওই জমিনটাকে কে বৃষ্টির পানির মাধ্যমে চাষাবাদের উপযুক্ত করে তোলে? ওরা ওদের দেব দেবীদের কথা বলবে না। এই প্রশ্নের জবাবে কি বলবে? লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো যিনি করেন তিনি কে? আল্লাহই বৃষ্টি দেন, আল্লাহ তাআলাই এই অনুর্বর জমিনের মধ্যে উর্বরতা দান করেন। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। আপনি যদি মক্কার মুশরিকদের কাছে জানতে চান, জিজ্ঞাসা করেন তাদেরকে কে সৃষ্টি করেছে, আমাদের দেশ সহ গোটা দুনিয়ায় বিপুল সংখ্যক মানুষ আছে যারা নাস্তিক, স্রষ্টায় অবিশ্বাসী। তারা বলে স্রষ্টা বলে কিছুই নাই, নাউজুবিল্লাহ কন। কিন্তু মক্কার মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারা জবাবে কি বলবে যে তোমাদেরকে সৃষ্টি করেছে? ওরা বলবে না আমরা প্রাকৃতিকভাবে এমনিতেই সৃষ্টি হয়ে গেছি, বরং আল্লাহ তাআলা বলেন আপনার এই প্রশ্নের জবাবেও তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, লায়াকুলুন্নাল্লাহ।